দেখুন বন্ধুরা, কঠিন বিষাক্ত সাপও গুইসাপের সাথে পারছে না। গুইসাপ নাকি বিষাক্ত সাপও খেয়ে ফেলে। আমাদের বাড়ির আশেপাশে এই গুইসাপকে দেখা যায়, যেগুলো আমাদের উপকারই করে থাকে। এই কঠিন বিষাক্ত সাপটিও গুইসাপের সাথে পারছে না, যেটাকে এক এক অঞ্চলে এক এক নাম বলে ডাকে। আমাদের এলাকায় গুল গুল বলেও ডাকে। আপনাদের এলাকায় কোন নামে ডাকে জানা নাই, কিন্তু এই কঠিন বিষাক্ত সাপটিও গুইসাপের সাথে পারছে না, গুলের সাথে পারতেছে না। গুল ধরেই আছে এটাকে। অথচ আমরা যদি গুইসাপকে ধরি, এটা দেখা যায় তত আমরা ভয় পাই না গুইসাপকে, কিন্তু সাপকে ভয় পাই। আর সাপ ভয় পায় গুইসাপকে দেখা যাচ্ছে। আর গুইসাপের কোনো ভয় নাই। আমরা আমাদের বাড়ির আশেপাশে এই গুইসাপকে দেখলে আমরা মারব না, কোনোরকম আঘাত করব না, যেহেতু এগুলো আমাদের উপকারই করে থাকে। আমরা এগুলোকে এগুলোর অবস্থায় ছেড়ে দেব। এগুলো থাকলে নাকি বিষাক্ত সাপ বা যে কোনো সাপ আসে না। তো এগুলো যেহেতু আমাদের ক্ষতি করে না, সাপ যেহেতু আমাদের ক্ষতি করে, তো এগুলো থাকলে ভালো। তো এগুলোকে আমরা অনেকে হয়তো মেরে ফেলি বা আঘাত করি, এগুলো করব না। আসসালামু আলাইকুম।